আসসালামু আলাইকুম, ডক্টর সুমাইয়া সিদ্দিকা আছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ডায়াবেটিস নিয়ে। অনেকেই জানেন, তবুও বলছি, ডায়াবেটিস এমন একটা রোগ যেখানে রক্তে শর্করার পরিমাণটা বেড়ে যায়। ইনসুলিনের ঘাটতি হওয়ার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। যাদের ইনসুলিন উৎপাদন কম তাদের এই সমস্যাটাই বেশি হয়। ডায়াবেটিস বিভিন্ন কারণে হতে পারে। কারণগুলোর মধ্যে চারটা বিশেষ কারণ আছে, যেমন ইনসুলিনের ঘাটতি, রক্তে ইনসুলিনের শর্করার ঠিকমতো না পৌঁছানো, আপনার জেনেটিক কারণ হতে পারে, বংশগত কারণ হতে পারে, আপনার অস্বাস্থ্যকর জীবনযাপন, যেমন আপনি প্রচুর পরিমাণে মিষ্টি জাতীয় খাবার খাচ্ছেন, আপনার ওজন নিয়ন্ত্রণ না, আপনি এক্সারসাইজ করছেন না, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হতে পারে। এবং এর কিন্তু অনেক জটিলতা আছে। আপনি যদি ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ না করতে পারেন, কি কি ধরনের জটিলতায় ভুগবেন আমি একটু বলি। আপনার কিডনি সমস্যা হতে পারে, আপনার উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে, আপনার বিভিন্ন ধরনের যৌন সমস্যা দেখা দিতে পারে, হার্টের ব্লক হতে পারে, এই ধরনের অনেক প্রবলেম কিন্তু দেখা দিতে পারে। অবশ্যই আপনাকে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণের জন্য সঠিক মেডিসিনটা সেবন করতে হবে। আজে বাজে মেডিসিন সেবন করে এটা আরো জটিলতা বাড়ানোর কোনো প্রয়োজন নাই। এই মেডিসিনগুলো হোমিওপ্যাথি কম্বাইন্ড মেডিসিন। এটা যদি আপনি এক মাস সেবন করেন, দেখবেন আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে চলে আসছে। মেডিসিনের প্রাইস এবং ডিটেলস জানতে আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01844846625, 01300755436। হোয়াটসঅ্যাপে আপনার সমস্যার কথা বলে রাখবেন, আমি দ্রুতই আপনাদেরকে রিপ্লাই করে দেব। আর যারা সরাসরি চেম্বারে আসতে চাচ্ছেন, চেম্বারের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঢাকা ওয়ারি, জয়কালী মন্দির, Al Habib complex, evergreen homeo clinic, নিচতলা। সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমি আছি। শুক্রবার আমার চেম্বার বন্ধ আছে। অবশ্যই আসার আগে সিজার নিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম।